ইট পুরানো শেষ, এখন কিন্তু ইট কিন্তু তুলতাছে, খুব সুন্দরভাবে সাজানো ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি এখন আছি আমাদের চাইগ্রাম ইউনিয়নের, এটা হচ্ছে আগে ছিল মীর কোম্পানির ইট খোলা, মীর ইটের নাম ছিল মীর। তো এখন সেটা চেঞ্জ করে S.S.B Sujan Shahin bricks. তো সেই সুজন শাহিন ব্রিংসে চলে আসলাম আমি এবং আমার বন্ধু চলে আসলাম। তো চলুন উপরে যাই, যাই দেখাই আপনাদের কি রকম ইট হচ্ছে। তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট পুরানো শেষ, এখন কিন্তু ইট কিন্তু তুলতাছে, খুব সুন্দরভাবে সাজানো ছিল, সাজানো থেকে এখন কিন্তু ইটগুলো তুলতাছে খুব সুন্দরভাবে। দেখুন এখানে কিন্তু আগুনের হিট কিন্তু তাপ কিন্তু লাগতেছে আমার গায়ে, মোটামুটি ঠান্ডা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু আপনার এই ইট কিন্তু পোড়ানো শেষ হয়ে গেছে, ইট তুলতাছে, এবং আরেক পাশে কিন্তু চুলা কিন্তু জ্বলতাছে। দেখতে পাচ্ছেন অসংখ্য চুলার মুখ রয়েছে এখানে, এই চুলার মুখে কিন্তু কয়লা দিয়ে দেয়, কয়লার ফাঁকি করা যে কয়লাগুলো আছে না সেগুলো দিয়ে দেয়। চলুন এখন আপনাদেরকে দেখাই ভিতরে যে আগুনগুলো, সেই আগুনগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে এই ভাই কিন্তু এখানে কয়লা দিয়ে দিচ্ছে, কয়লার যে ফাঁকি করা যেটা মিক্স করা সেটা দিয়ে দিচ্ছে। ওই দেখছেন আগুনের শিখা, লিলি শিখা দেখা যাচ্ছে। প্রত্যেকটা চুলার মধ্যে কিন্তু ই দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইট খোলার শ্রমিক ভাইরা কাজ করতেছে, চুলায় কিন্তু কয়লা রীতিমতো দেওয়ার তালে আছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা চুঙ্গি, এইটার মাধ্যমে কিন্তু ধোঁয়াগুলো বের হয়ে উপরে চলে যায়। দেখতে পাচ্ছেন আপনারা ধোঁয়া উঠতেছে। আমার এক ভাই সে কিন্তু সে কাজ করতেছে, এই ভাইয়ের সাথে আমার পরিচিত আগে থেকে, এর আগে আসছিলাম তখন ভাইয়ের সাথে পরিচিত হয়েছে।
দেখান আগুন দেখান।
ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো ভাই ডিউটি কয়টা পর্যন্ত?
ওই 7টা বন্ধ।
7টা পর্যন্ত না?
হ্যাঁ,
কয়টা থেকে শুরু করছেন কাজ?
রাত দুপুর 1টাতেই।
দুপুর 1টা থেকে 7টা, মানে 6 ঘন্টা করে শিফট নাকি?
হ্যাঁ,
মোট কয় ঘন্টা কাজ করেন 24 ঘন্টার মধ্যে?
12 ঘন্টা।
12 ঘন্টা কাজ করেন না?
হ্যাঁ।
তো ভাইয়েরা 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা কাজ করে, 6 ঘন্টা করে শিফটি, 6 ঘন্টা রেস্ট, 6 ঘন্টা ডিউটি না?
হুম।
তো ভাই আপনারা কি দাদন হিসেবে কাজ করেন না ভাই? দাদনের টাকা নেন নাকি?
হ্যাঁ, দাসনে না কারণ না অনেক নেই।
তো আপনি কয় লাখ টাকা দাদন নিছেন? নেন নাই?
না।
তাহলে কি বেতন করছেন?
হ্যাঁ,
তো ভাই কিন্তু দাদন নেয় নাই, ঠিক আছে। সে মাসে মাসে কত টাকা নেন ভাই আপনি?
20,000।
হ্যাঁ, 20,000 টাকা নেয় ভাই মাসে মাসে।
20,000।
এটা কি পুরো সিজন কাজ চলবেন করবেন তাই না?
হ্যাঁ।
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যেইভাবে আগুনটা ইয়ে হচ্ছে, এটা কিন্তু হাওয়া আছে এখানে, হাওয়া দেয়, হাওয়ার মাধ্যমে কিন্তু আগুনটা ভিতরে জ্বলে। এই দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আগুনের তাপ, দেখুন কিভাবে ইটগুলো পোড়া হচ্ছে। তো দর্শক আমরা কিন্তু এক সময় কিন্তু ইট খোলা উঠতে কিন্তু ভয় পাইতাম, ভাবতাম যে ইট খোলা উঠলে নাকি যে ইট খোলা ভিতরে এই চুলার ভিতরে ছাইড়ে যায় মানুষ। তো এটা ভুল কথা ছিল। তো আমরা এমনিতেই ভয় পাইতাম, ইট খোলায় আসতাম না এই ভয়ের কারণে। তো ভাইদের সাথে কথা বললাম যে এ ভাই, আগে শুনতাম যে নতুন ইট খোলার আগে বাচ্চা টাচ্চা মানুষ পুরাইতো, এটা কি সত্যি নাকি?
না, আর খাওয়া কথা।
এটা ফাও কথা না? তো বন্ধুরা শুনতেই পারলেন, এটা ফাও কথা, এরকম কোনো ই না। ইট খোলায় মানুষ পুরাইলে আরো ইটের সমস্যা হয়, তাই না?
ওটা তো আমরা
তো আমরা ছোটবেলায় যেটা ভাবতাম যে ইট খোলায় মানুষ দেয়, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল একটা ধারণা। আগেকার বা ইট খোলায় দেখতাম যে গাছ দিত, গাছ মোটা মোটা গাছ, সেটা আরেক ভাটা না?
ওটা আর এক ভাড়া, ঠিক ভাড়া।
হ্যাঁ,
এবার তো আগুন দেয়, আগুন দেওয়ার সময় লাকড়ি ব্যবহার করে। আগুন দেওয়ার দিন 300-400 মন লাকড়ি লাগে।
তাই নি?
যেদিন প্রথম আগুন দিচ্ছে, মোটা মোটা
মানে একবার আগুন ধরাই পারলে আর তখন আর লাগে না, না?
না।
জায়গাটা দেখতে পাচ্ছেন, যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এখান দিয়ে কিন্তু পুরাটা ইট দেওয়া আছে, ঠিক আছে? এই সম্পূর্ণ এই জায়গাটা কিন্তু ইট দিয়ে ভরা। এই জায়গাটা কিন্তু ইট পোড়ানো হয়ে গেছে গা, ইট পোড়ানো হয়ে গেছে। এখন কিন্তু ওই পাশে ইট পড়তেছে এবং ওই দিকে দেখতে পাচ্ছেন নতুন ওই ইট সাজাইতেছে। খুবই সিস্টেমটা খুবই ভালো লাগলো, মানে এক সাইডে পড়তে পড়তে যায়, আরেক পাশে সাজায়, আরেক পাশে মনে করেন ইট বের করে। খুব সুন্দর একটা সিস্টেম। তো আজকের ভিডিওটা আর লম্বা করতেছি না, এই পর্যন্ত ভিডিও। তো ভালো থাকবেন আপনারা।